নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আলু আর পালং শাক দিয়ে আমি এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যা আপনাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। পালং শাক আমরা কম বেশি প্রত্যেকেই করে থাকি। এই সময় বাজারে কিন্তু প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে। চলুন আজকে আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভীষণই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে দুটো দিয়েই কিন্তু একেবারে পারফেক্ট এই পালং শাকের রেসিপিটা। আর পালং শাকের কত গুণ সে তো আমরা প্রত্যেকেই জানি। পালং শাক আমি এখানে এক আঁটি নিয়ে নিয়েছি। এবার পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে আগে ধুয়ে নেবো পরিষ্কার করে, তারপরে এটাকে কেটে নেব। কারণ শাকে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপরে আমি মূল পর্বে চলে যাব। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, একটা পেস্ট আমি তৈরি করব। তার জন্য সবার প্রথমে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। আমি হাফ টমেটো নিয়েছি, যেহেতু আমার শাকের পরিমাণটা কম তাই আমি হাফ নিয়েছি। আপনাদের শাকের পরিমাণ বেশি হলে আপনারা বেশি টমেটো নিয়ে নেবেন। 1 ইঞ্চি আদা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এক মুঠো কাজু দিয়ে দিলাম, খুব বেশি কাজু দিইনি আমি, 8-10টা কাজু দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটা ভালো মিহি পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, এই পেস্টটা তৈরি করে নিয়ে এরপরে এটাকে রেখে দেবো। দিয়ে অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন তার মধ্যে 2 চামচ তেল আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, তেলটাও যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি আলুগুলো, যেগুলো ডুমো ডুমো করে আলু কেটে ধুয়ে রেখেছি, সেই আলুগুলো আমি এখানে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি বলে দিই, আলুগুলো কিন্তু আমি দুটো সেটে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি কম তেলে রান্না করছি তাই আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আপনাদেরকে বলছি, যদি আপনারা চান আপনারা একটু বেশি তেল দিয়ে কাঁচা আলুগুলো দিয়ে ভেজে ভালো করে নিতে পারেন। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, যাতে ভাজার সময় আলুগুলোর মধ্যে নুনটা ঢুকে যায়, তাই আমি নুন দিয়ে দিলাম সামান্য। নুনটা দিয়ে 2-3 মিনিট এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে, খুব হাইতে রাখলে আবার পুড়ে যেতে পারে। একটু যখন ভাজা হয়ে যাবে, যেহেতু সেদ্ধ করা আলু তাই বেশি সময় লাগবে না, তখন আমি তুলে নেব। এ দেখুন, আর বন্ধুরা আমি তেল দেবো না, এই তেলের মধ্যেই কিছু গরম মশলা আমি ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যে একটা তেজপাতা নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম আমি এখানে জিরে আর একটা ছোট এলাচ আর একটা লঙ্কা আমি ভেঙে নিয়ে দিয়ে দিলাম। এলাচটাও কিন্তু বন্ধুরা ফাটিয়ে নিয়েই আমি দিয়েছি। এরপর 10-12 সেকেন্ড একটু ফ্রাই করে নিতে হবে। আর 10-12 সেকেন্ড পরে এর মধ্যে আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিতে হবে। কাজু আর টমেটো, আদা আর লঙ্কার যে পেস্ট তৈরি করেছিলাম এটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে আপনাদেরকে বলি, আপনারা যদি এই রেসিপিটা পেঁয়াজ দিয়ে খেতে চান তাহলে গরম মশলার সাথে সাথে পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিলে কিন্তু এর স্বাদটা ভালো হবে। যেহেতু নিরামিষ রেসিপি তাই চিনিটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। তারপর এটাকে কষাতে থাকতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তেলটা বের হয়। 2 মিনিট কষানোর পরে কিন্তু আমি এর মধ্যে আরও একটা উপকরণ আমি মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটুখানি দই দেবো, কিন্তু দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যেটা নর্মাল হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে অথবা অফ করে দিয়ে এখানে 2 চামচ ফ্যাটানো টক দই আমি এখানে দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এখানে বন্ধুদের সাথে বলি, যদি আপনার হাতের কাছে দইটা না থাকে তাহলে হাফ পাতিলেবুর রস আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। তারপর এটাকে কষাতে থাকতে হবে। দেখুন কষাতে কষাতে ধারগুলো যখন একটু তেলটা ছাড়বে, যদিও এটা কম তেলে রান্না তাও একটু তেল বের হবে, তখনই কিন্তু আমাকে পরবর্তী পর্যায়ে যেতে হবে। বন্ধুরা, এই জায়গাতে আমি ভালোভাবে কষিয়ে নিতে নিতে দেখুন এগুলো একটু একটু করে তেল ভেসে উঠছে সাইডে সাইডে। এরপরে আমি নাড়াচাড়া করতে থেকেছি। এরপরে এটাকে আমি ভালো করে আর একবার মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে কেটে ধুয়ে পরিষ্কার করে যে শাকটা কুচিয়ে রেখেছি সেই পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, পালং শাকটা ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে আগে, তারপরে কেটে নিয়ে এর মধ্যে দিতে হবে। যেহেতু আলুটা সেদ্ধ করা তাই আগে আমি আলু দিলাম না, আগে আমি পালং শাকটা দিলাম। পালং শাকটা একটু সেদ্ধ হবে, তবে শাক সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। বন্ধুরা, আমার গলার আওয়াজটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার শরীরটা ভালো না থাকার জন্য একটু ঠান্ডা লেগেছে, তাই একটুখানি গলাটা ধরে যেতে পারে। বন্ধুরা, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, শাকটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। পুরোপুরি যখন মেশানো হয়ে যাবে তখন একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বন্ধুরা, এই রান্নাটাতে কিন্তু একদমই জল ব্যবহার করার কোনো দরকার নেই, একদমই জল লাগবে না, কারণ শাক থেকেই প্রচুর পরিমাণে জল বের হবে। আর এটা কচি শাক যেহেতু প্রচুর পরিমাণে জল বের হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কতটা জল বের হয়েছে দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে এসে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। জলটা যখন আরেকটুখানি কমে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে জলটা আরেকটু কমে গেলে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা কিন্তু খুব আস্তে ধীরে করতে হবে, সুন্দর করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা সুন্দরভাবে মিশে যায়। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে, দেখুন বন্ধুরা খুব বেশি সময় কিন্তু আর আমার লাগবে না, যেহেতু রান্নাটা কড়াই আছে তাই আমার খুব বেশি সময় লাগবে না। এরপর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রাখবো, 5 মিনিট পরেই কিন্তু আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা জল বের হয়েছে শাক থেকে। এবার একটুখানি ভালো করে ঢাকনাটা খুলে রাখলে শাকের যে একটু বেশি জল রয়েছে আপনার মনে হচ্ছে, তাহলে সেটা শুকিয়ে যাবে। আর যদি আপনার মনে হয় তাকে এরকমই রাখবেন সেটাও রাখতে পারেন, তবে একটু বাদে আরও একটু টেনে যাবে। বন্ধুরা এটা শেষের দিকে চলে এসেছি। এরপর আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে স্বাদটা কিন্তু দারুণই লাগবে। যেহেতু নিরামিষভাবে তৈরি করেছি তাই ঘিয়ের স্বাদটা কিন্তু দিলে কিন্তু শাকটা খেতে খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে খেতে পারেন। পালং শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তারপর একটু ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ পালং শাকের এই রেসিপিটা। পালং শাকের এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, শুধুমাত্র আলু আর পালং শাক দিয়ে তৈরি করে নিন এরকম একটা দারুণ টেস্টি টেস্টি এই রেসিপি। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমার চলার পথের পাথেয়, অবশ্যই করে জানাবেন। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা যে ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান আমি সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আপনাদের মূল্যবান সময় থেকে এতক্ষণ আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।